নমস্কার, A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকের টপিক পশ্চিমবঙ্গের নদ নদী। আর এই পশ্চিমবঙ্গের নদ নদীকে অবস্থান অনুসারে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। ভাগীরথী হুগলি নদী উত্তরবঙ্গের নদ নদী, ভাগীরথী হুগলির পশ্চিম তীরের বা মালভূমি অঞ্চলের নদ নদী, ভাগীরথী হুগলির পূর্ব তীরের নদ নদী এবং সুন্দরবন অঞ্চলের নদ নদী। আর এই পাঁচটি বিভাগের মধ্যে আজকে আমরা আলোচনা করব উত্তরবঙ্গের এবং সুন্দরবন অঞ্চলের যে নদ নদীগুলো রয়েছে সে সম্পর্কে। তাহলে আমরা দেখি উত্তরবঙ্গে কোন কোন নদী অবস্থান করেছে, নদীগুলো কোথা থেকে উৎপত্তি লাভ করেছে, নদীগুলো কোথায় পতিত হয়েছে এবং তার উপনদীগুলোর নাম কি কি রয়েছে। আমরা এখানে উত্তরবঙ্গের যে নদ নদীগুলো রয়েছে সেই নদ নদীর চিত্র দেখতে পাচ্ছি। তাহলে আমরা এই নদ নদীগুলো সম্পর্কে পশ্চিম থেকে পূর্ব দিকে পরপর যে নদীগুলো গেছে সেই নদীগুলো সম্পর্কে একটা একটা করে আলোচনা করব। তার আগে আমাদের জানতে হবে এই নদীগুলো কোথা থেকে উৎপত্তি লাভ করেছে এবং কোথায় পতিত হয়েছে। যেমন গঙ্গা নদী বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, আর বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে এর নাম হয়েছে পদ্মা। আবার ব্রহ্মপুত্র নদী আসাম থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, আর আসাম থেকে বাংলাদেশে প্রবেশ করার সাথে সাথে ব্রহ্মপুত্র নদীর নাম পরিবর্তন হয়ে হয়েছে যমুনা নদী। আর এই যমুনা এবং পদ্মা নদী যে মিলিত প্রবাহ, সেই মিলিত প্রবাহের নাম হচ্ছে মেঘনা, যেটা বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। আর এই গঙ্গা, পদ্মা এবং যমুনা নদীতে উত্তরবঙ্গের যে সমস্ত নদী রয়েছে সেই সমস্ত নদী এসে মিলিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের যে নদ নদীগুলো রয়েছে সেই নদ নদীগুলোর উৎসস্থল হচ্ছে ভারতের উত্তরে অবস্থিত হিমালয় পার্বত্য অঞ্চল এবং পতনস্থল হচ্ছে গঙ্গা, পদ্মা এবং যমুনা নদী। তাহলে আমরা একটা একটা করে দেখব যে সেই নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে, তার উপনদী কি রয়েছে এবং কোন নদীতে মিলিত হয়েছে। যেমন পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থান করেছে মহানন্দা নদী। তাহলে কি নদী অবস্থান করেছে? মহানন্দা নদী অবস্থান করেছে। আর এই মহানন্দা নদীর উৎসস্থল হচ্ছে দার্জিলিং জেলার পাগলাঝোড়া জলপ্রপাত। দার্জিলিং জেলার পাগলাঝোড়া জলপ্রপাত থেকে এই মহানন্দা নদী উৎপত্তি লাভ করেছে। আর এই পাগলাঝোড়া জলপ্রপাত থেকে উৎপত্তি লাভ করে প্রথমে পশ্চিমবঙ্গ, তারপরে বিহার, আবার বিহার এবং পশ্চিমবঙ্গের কিছুটা অঞ্চলে সীমানা তৈরি করে প্রবাহিত হয়েছে এবং প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে মালদা জেলাতে এসে গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে আমরা এখানে কি দেখলাম? মহানন্দা নদী দার্জিলিংয়ের পাগলাঝোড়া জলপ্রপাত থেকে উৎপত্তি লাভ করেছে। উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গ হয়ে বিহার, বিহার হয়ে আবার পশ্চিমবঙ্গ এবং তারপর গঙ্গা নদীতে মিলিত হয়েছে। তাহলে উৎস হচ্ছে পাগলাঝোড়া জলপ্রপাত, মিলনস্থল হচ্ছে গঙ্গা নদী। আর এই মহানন্দা নদীর দুটো শাখা নদী রয়েছে, একটির নাম হচ্ছে ফুলহার। কি আছে? ফুলহার শাখা নদী। আর এই ফুলহার শাখা নদী তোমার মালদা জেলাতে এসে গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। আরেকটি শাখা নদী রয়েছে যার নাম হচ্ছে বারসই। কি আছে? বারসই। তাহলে মহানন্দা নদীর দুটো শাখা নদী, একটা হচ্ছে ফুলহার যেটা গঙ্গা নদীতে মিলিত হয়েছে, আর একটা হচ্ছে বারসই যেটা পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। এছাড়া মহানন্দা নদীর বেশ কয়েকটি উপনদী রয়েছে, আর এই বেশ কয়েকটি উপনদীর মধ্যে প্রধান প্রধান যে উপনদী আছে সেই উপনদীগুলো আমরা নাম দেখব। আর এই উপনদীগুলোর পরীক্ষাতে তোমার এসে থাকে, বিভিন্ন পরীক্ষাতে তোমার মহানন্দা নদীর যে উপনদী আছে সে থেকে বা উদাহরণ থেকে কোশ্চেনগুলো আসে। তাহলে আমরা দেখব সেই উপনদীগুলো কি কি রয়েছে মহানন্দা নদীর। যেমন মহানন্দা নদীর উপনদী রয়েছে মেচি নদী। কি আছে? মেচি। 2 নম্বর উপনদী রয়েছে বালাসন। কি আছে? বালাসন। তাহলে মেচি মহানন্দা নদীতে মিলিত হয়েছে, বালাসন নদীও তোমার মহানন্দা নদীতে মিলিত হয়েছে। এছাড়া রয়েছে তোমার নাগর। কি নদী রয়েছে? নাগর। তাহলে নাগর নামে আরেকটি উপনদী তোমার এই মহানন্দা নদীতে মিলিত হয়েছে। 4 নম্বর রয়েছে টঙ্গন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি টঙ্গন নদীও তোমার মহানন্দা নদীতে এসে মিলিত হয়েছে। 5 নম্বর নদীর নাম হচ্ছে পুনর্ভবা। কি আছে? পুনর্ভবা। তাহলে মহানন্দা নদীর প্রধানত 5টি উপনদী রয়েছে। এছাড়া আরও অনেক উপনদী আছে, কিন্তু প্রধান উপনদী হচ্ছে 5টা। কি কি আছে? মেচি, বালাসন, নাগর, টঙ্গন আর হচ্ছে পুনর্ভবা। তাহলে আবার বলছি, মেচি, বালাসন, নাগর, টঙ্গন এবং পুনর্ভবা। আমরা এখানে মানচিত্রে দেখলাম মেচি নদী মহানন্দার সঙ্গে মিলিত হয়েছে, বালাসন নদী মহানন্দার সাথে মিলিত হয়েছে, নাগর নদী মিলিত হয়েছে, টঙ্গন নদী এসে মিলিত হয়েছে এবং পুনর্ভবা নদীও তোমার এই মহানন্দা নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে এইখান থেকে যে প্রশ্নগুলো ইতিমধ্যে পরীক্ষাতে এসেছে, যেমন গঙ্গা নদীর সব থেকে পূর্বের উপনদীর নাম কি? তাহলে তার আনসার হবে হচ্ছে মহানন্দা নদী। তাহলে এটা হচ্ছে তোমার গঙ্গা নদী। গঙ্গা নদী যেই বাংলাদেশে প্রবেশ করেছে নাম হয়ে গেছে পদ্মা। তাহলে গঙ্গা নদীর সঙ্গে এই মহানন্দা নদী এসে মিলিত হয়েছে, আর এই মহানন্দাই হচ্ছে গঙ্গা নদীর সব থেকে পূর্বের উপনদী। পরীক্ষায় ইতিমধ্যে এই কোশ্চেনগুলো এসেছে যে গঙ্গা নদীর সব থেকে পূর্বের উপনদীর নাম কি, তাহলে তার নাম হচ্ছে তোমার মহানন্দা নদী। এছাড়া এ থেকে আরেকটি কোশ্চেন এসছে যে মালদাতে বন্যা হয় কোন নদীর প্রভাবে, এই কোশ্চেনও এসেছে। তাহলে তার আনসার হবে মহানন্দা নদীর প্রভাবে মালদাতে প্রত্যেক বছর প্রায় বন্যা হয়ে থাকে। 2 নম্বর কোশ্চেন। 3 নম্বর আরেকটি কোশ্চেন আসে যে বিহার এবং পশ্চিমবঙ্গের সীমান্ত তৈরি করেছে কোন নদী? তাহলে তারও আনসার হবে তোমার এই মহানন্দা নদী। অর্থাৎ বিহার এবং পশ্চিমবঙ্গের সীমা বরাবর কিছু অঞ্চলে এই মহানন্দা নদী প্রবাহিত হয়েছে। তাহলে এই গেল হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত যে নদী রয়েছে যার নাম মহানন্দা, তার সম্পর্কে আলোচনা। আর এই মহানন্দা নদীর পরে রয়েছে কি নদী? তিস্তা নদী। আমরা তিস্তা নদী সম্পর্কে দেখব কোথা থেকে উৎপত্তি লাভ করেছে। তিস্তা নদী উৎপত্তি লাভ করেছে সিকিমের জেমু হিমবাহ থেকে। তাহলে সিকিমের জেমু হিমবাহ থেকে তিস্তা নদী উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশে প্রবেশ করে তোমার যমুনা নদীতে মিলিত হয়েছে। তাহলে তিস্তা নদীর উৎসস্থল সিকিমের জেমু হিমবাহ এবং পতনস্থল হচ্ছে বাংলাদেশের যমুনা নদী। তাহলে কি আছে? যমুনা নদী। আর এই তিস্তা নদীর বেশ কয়েকটি উপনদী রয়েছে, তবে এর মধ্যে প্রধান যে উপনদী আছে সেই উপনদীর নামগুলোই আমরা এখানে পড়ব। তাহলে প্রধান উপনদীগুলো রয়েছে রংপো। তিস্তা নদীর উপনদীর নাম কি আছে? রংপো।
2 নম্বর হচ্ছে রঙ্গিত। কি আছে? রঙ্গিত। খুবই পরীক্ষাতে আসে। তিস্তা নদীর দুটো উপনদী, সেটা হচ্ছে রংপো আর হচ্ছে রঙ্গিত। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে তিস্তা নদীর প্রধান উপনদী কি আছে? রংপো আর হচ্ছে রঙ্গিত। এছাড়া আরও রয়েছে, এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার লিস চেল, লিস চেল। তাহলে রংপো, রঙ্গিত, লিস, চেল হচ্ছে তিস্তা নদীর প্রধান উপনদী। তবে চারটে নদীর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রংপো আর হচ্ছে রঙ্গিত। তাহলে রংপো, রঙ্গিত, লিস, চেল এগুলো কোন নদীর উপনদী? এগুলো হচ্ছে তিস্তা নদীর উপনদী। তাহলে এই নদীগুলো তিস্তা নদীর সাথে এসে মিলিত হয়েছে। রংপো, রঙ্গিত, লিস আর হচ্ছে চেল। এছাড়া তিস্তা নদীর বিশেষত্ব রয়েছে, আমরা সেই বিশেষত্বটাও দেখব। তিস্তা নদী হচ্ছে উত্তরবঙ্গের প্রধান নদী। প্রশ্ন আসে উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি? তিস্তা নদী। তাহলে তিস্তা কি আছে? পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলের প্রধান নদীর নাম। আর এই তিস্তা নদীর জলবন্টন নিয়েই বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিবাদ রয়েছে, যে বিবাদ এখনও মেটেনি, অর্থাৎ অমীমাংসিত বিবাদ রয়েছে। আর এই তিস্তা নদীর ওপরেই একটি বিখ্যাত ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নাম হচ্ছে করোনেশন ব্রিজ। তাহলে করোনেশন ব্রিজ কোন নদীর উপরে অবস্থান করেছে? তিস্তা নদীর উপরে করোনেশন ব্রিজ অবস্থান করেছে। উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি আছে? তিস্তা নদী। আর এই তিস্তা নদীতে মাঝে মাঝে বন্যা হয় বলে একে উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়। তাহলে উত্তরবঙ্গের ত্রাসের নদী তিস্তা নদী, উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা নদী। তিস্তা নদীর উৎসস্থল সিকিমের জেমো হিমবাহ। তিস্তা নদীর পতনস্থল যমুনা নদী। তিস্তা নদীর উপনদী রংপো, রঙ্গিত, লিস আর হচ্ছে চেল। তাহলে তিস্তা নদীর পরের নদীর নাম কি আছে? জলঢাকা নদী। তাহলে আমরা দেখি জলঢাকা নদী সম্পর্কে। জলঢাকা নদী সিকিম এবং ভুটানের সীমান্তবর্তী বিদাং নামক একটি হ্রদ রয়েছে। আর সেই বিদাং হ্রদ থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং বাংলাদেশে প্রবেশ করে যমুনা নদীতে মিলিত হয়েছে।
তাহলে জলঢাকা নদীর উৎসস্থল সিকিম এবং ভুটানের মধ্যবর্তী বিদাং হ্রদ এবং পতনস্থল হচ্ছে যমুনা নদী। কি আছে? যমুনা নদী। তবে জলঢাকা নদীরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উপনদী রয়েছে। তাহলে আমরা দেখি সেই উপনদীগুলো কি রয়েছে। মূর্তি উপনদী গুরুত্বপূর্ণ কোশ্চেন। জলঢাকা নদীর একটি প্রধান উপনদী হচ্ছে মূর্তি। 2 নম্বর হচ্ছে দুধুয়া। কি আছে? দুধুয়া। 3 নম্বর হচ্ছে মুজনাই, মুজনাই। 4 নম্বর হচ্ছে ডায়না। জলঢাকা নদীর উপনদী মূর্তি, দুধুয়া, মুজনাই এবং ডায়না। জলঢাকা নদীর প্রধান চারটে উপনদী কি কি আছে? মূর্তি, দুধুয়া, তোমার মুজনাই এবং ডায়না। এ হচ্ছে চারটে উপনদী জলঢাকা নদীর। জলঢাকা নদীর পরে কি নদী রয়েছে? জলঢাকা নদীর পরে রয়েছে তোমার তোরসা নদী। তাহলে তোরসা নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? ভুটানের চুম্বি উপত্যকা থেকে উৎপত্তি লাভ করেছে। ভুটানের চুম্বি উপত্যকা। আর চুম্বি উপত্যকা থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ, বাংলাদেশে প্রবেশ করে তোমার জলঢাকা নদীর সঙ্গে মিলিত হয়েছে। তাহলে তোরসা নদীর উৎসস্থল ভুটানের চুম্বি উপত্যকা, মিলনস্থল জলঢাকা নদী বা যমুনা নদী হচ্ছে মিলনস্থল। তাহলে এই হচ্ছে তোরসা নদী। তোরসা নদীর উপনদীগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, তা আমরা এখানে উল্লেখ করছি না। তোরসা নদীর পরে রয়েছে কালজানি নদী। কি আছে? কালজানি। আর এই কালজানি নদী ভুটানের যে পার্বত্য অঞ্চল রয়েছে সেই পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করেছে। এখানে আলাইকুড়ি এবং ডিমা নদীর মিলিত প্রবাহ। তাহলে কালজানি নদী ভুটানের পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করেছে এবং দুটো উপনদী মিলিত প্রবাহের নাম হচ্ছে কালজানি নদী। তাহলে দুটো যে মিলিত প্রবাহ, সেই মিলিত প্রবাহ কি নাম আছে? আলাইকুড়ি। কি আছে? আলাইকুড়ি। আলাইকুড়ি আর হচ্ছে ডিমা। আলাইকুড়ি এবং ডিমা নদীর, আলাইকুড়ি আর হচ্ছে ডিমা নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে কালজানি নদী। আর কালজানি নদী কোথায় মিলিত হয়েছে? যমুনা নদীতে মিলিত হয়েছে। কালজানি নদীর পরে রয়েছে রায়ডাক নদী। রায়ডাক নদী উৎপত্তি লাভ করেছে চোমলহরি পর্বত, তিব্বতের চোমলহরি পর্বত। তিব্বতের চোমলহরি পর্বত থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশ, বাংলাদেশে প্রবেশ করে যমুনা নদীতে মিলিত হয়েছে।
তাহলে কি বললাম, রায়ডাক নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? তিব্বতের চোমলহরি পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে। কোথায় মিলিত হয়েছে? যমুনা নদীতে মিলিত হয়েছে। আর এই রায়ডাক নদীর পরে রয়েছে সংকোশ নদী। আর এই সংকোশ নদী ভুটানের পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে যমুনা নদীতে মিলিত হয়েছে। তবে সংকোশ নদীর কিছু বিশেষত্ব রয়েছে। তাহলে আমরা দেখি সংকোশ নদীর কি বিশেষত্ব রয়েছে। সংকোশ নদীর বিশেষত্ব হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে পূর্বের যে নদী তার নাম হচ্ছে সংকোশ। প্রশ্ন আসে পশ্চিমবঙ্গের পশ্চিমের নদীর নাম কি আছে? মহানন্দা। পশ্চিমবঙ্গের পূর্বের নদীর নাম কি আছে? সংকোশ। আর এই সংকোশ নদী তোমার অসম এবং পশ্চিমবঙ্গের সীমান্ত বরাবর প্রবাহিত হয়েছে। তাহলে পশ্চিমবঙ্গ এবং অসমের সীমান্ত বরাবর কোন নদী প্রবাহিত হয়েছে? সংকোশ নদী প্রবাহিত হয়েছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে ডুয়ার্স এবং তরাই অঞ্চলকে বিভক্ত করেছে। তাহলে ডুয়ার্স এবং তরাই অঞ্চলকে বিভক্ত করেছে কোন নদী? সংকোশ নদী। আসাম এবং পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? সংকোশ নদী। তাহলে এই হচ্ছে এই সংকোশ নদীর বিশেষত্ব। তাহলে কি আছে বিশেষত্ব? তাহলে এই গেল হচ্ছে তোমার উত্তরবঙ্গের নদ নদী। তাহলে উত্তরবঙ্গের পরপর কি কি নদী রয়েছে বা প্রধান নদীগুলো কি কি রয়েছে আমরা আবার দেখে নেই। মহানন্দা, তিস্তা, জলঢাকা, তোরসা, কালজানি, রায়ডাক, সংকোশ। এই হচ্ছে উত্তরবঙ্গের প্রধান প্রধান নদ নদী। আর এই নদীগুলোর আবার কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্য থেকেও প্রশ্ন আসে। তাহলে আমরা দেখব উত্তরবঙ্গের নদ নদীগুলোর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো কি রয়েছে। যেমন এক নম্বর বৈশিষ্ট্য, এই সমস্ত নদীর উৎসস্থল হিমালয় পার্বত্য অঞ্চল। আর হিমালয় পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করেছে বলে বরফ গলার জলে পুষ্ট, তাই সারা বছর জল থাকে বা নিত্যবহ নদী। কোন নদী? উত্তরবঙ্গের নদী সব নিত্যবহ নদী। দুই নম্বর পয়েন্ট, উত্তরবঙ্গের সমস্ত নদী গঙ্গা, পদ্মা এবং যমুনা নদীর সাথেই মিলিত হয়েছে। তিন নম্বর পয়েন্ট, উত্তরবঙ্গের নদীগুলো হচ্ছে বন্যাপ্রবণ নদী। মাঝে মাঝেই উত্তরবঙ্গের নদীগুলোতে বন্যা দেখা দেয়। তাহলে এই হচ্ছে উত্তরবঙ্গের নদীর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তাহলে এরপরে আমরা দেখব পশ্চিমবঙ্গের যে সুন্দরবন অঞ্চল রয়েছে সেই সুন্দরবন অঞ্চলের নদীগুলো কি কি রয়েছে। তাহলে চলো দেখা যাক।
তো সুন্দরবন অঞ্চলে বেশ কিছু নদী এখানে অবস্থান করেছে, ছোট ছোট নদী, বেশ কয়েকটি ছোট নদী তোমার সুন্দরবন অঞ্চলে অবস্থান করেছে। তাহলে সেই নদীগুলো কি কি রয়েছে? গোসাবা, গোসাবা, পিয়ালি, মাতলা, ইচ্ছামতি, বিদ্যাধরী। তাহলে কী কী দেখলাম আমরা এখানে? গোসাবা, পিয়ালি, মাতলা, ইচ্ছামতি, বিদ্যাধরী। ঠাকুরান কি আছে? ঠাকুরান, রায়মঙ্গল এবং 8 নম্বর হচ্ছে সপ্তমুখী। তাহলে সুন্দরবন অঞ্চলের উল্লেখযোগ্য নদ নদীগুলো হচ্ছে গোসাবা, পিয়ালি, মাতলা, ইচ্ছামতি, বিদ্যাধরী, ঠাকুরান, রায়মঙ্গল, সপ্তমুখী। এইগুলো হচ্ছে সুন্দরবন অঞ্চলের উল্লেখযোগ্য নদ নদী। তবে সুন্দরবন অঞ্চলের নদ নদীগুলোর কিছু বিশেষত্ব রয়েছে। বিশেষত্ব কি আছে? এই অঞ্চলের অধিকাংশ নদী বা সমস্ত নদী হচ্ছে ছোট, যার দৈর্ঘ্য বেশি বড় নয়, ছোট নদী। 1 নম্বর বৈশিষ্ট্য। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই নদীগুলো যেহেতু সমুদ্রের কাছাকাছি অবস্থান করেছে, তাই জোয়ার ভাটা হয়। আর জোয়ার ভাটা হওয়ার জন্য সুন্দরবন অঞ্চলের নদীগুলো হচ্ছে তোমার লবণাক্ত জলের পুষ্ট বা লবণাক্ত জল এখানে লক্ষ্য করা যায়। এছাড়া এই নদীগুলোর যে মোহনা, সেই মোহনাগুলো হচ্ছে চওড়া, অর্থাৎ চওড়া খাড়ি বিশিষ্ট নদী হচ্ছে সুন্দরবন অঞ্চলের নদী। আর সুন্দরবন অঞ্চলের নদীতে বেশ মৎস্য পাওয়া যায় বা মৎস্য আহরণ করা হয়ে থাকে। এছাড়া সুন্দরবন অঞ্চলের নদীতে সারা বছর জল থাকে, অর্থাৎ নিত্যবহ নদী। তাহলে এই হচ্ছে সুন্দরবন অঞ্চলের প্রধান প্রধান নদ নদী এবং তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।